হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. দিনটা আজ টেন্থ এপ্রিল। পেহেলগাঁও থেকে রওনা দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। যাওয়ার পথে কিছু দেখে নেব মন্দির। প্রথমেই এখন পৌঁছে গেছি সূর্য মন্দিরের সামনে। চলুন ভেতরে যাই। তার সাথে আছে আমাদের এখানের পুরনো ইতিহাস, সেই সবও দেখে দেখে আজ শ্রীনগর পৌঁছবো।
ডাকছি তো। ওই মাছই? হ্যাঁ গো, ওই মাছটাই তো মনে হচ্ছে, কিন্তু বডির কালারটা একটু আলাদা, একটু ব্ল্যাক ব্ল্যাক বডির কালার। কি বড় বড় মাছ, পুরো জলাশয়ের মতো করে রেখেছে। বাহ, কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, গৌরীকুণ্ড দেখ।
এটা গৌরীকুণ্ড।
হ্যাঁ, ওই তো লেখা আছে।
কুণ্ড, রাধাকুণ্ড, কত কুণ্ড দেখলাম, গৌরীকুণ্ড।
হ্যাঁ গৌরীকুণ্ড।
আয় আরু চলে এসো।
আয় আয় গুনগুন আয় বাবা, চলো।
গৌরীকুণ্ডের জল প্রবেশ করানো হয়েছে এই মন্দিরের ভেতরে একটা টানেলের মাধ্যমে, আর সেখানে ছাড়া আছে অনেক মাছ। মন্দিরে প্রবেশ করার আগেই আছে সিকিউরিটি চেকিং, সেখানে ব্যাগপত্র চেক করে আমাদের ছেড়ে দেয়া হলো। জুতো খুলে এবার আমরা চলুন মেন মন্দিরটা দেখে আসি।
হাত যাচ্ছে, জোরে করো। আচ্ছা, এটা সূর্যদেবের মন্দির তাই না? আচ্ছা,
এই তো বক্স আছে এখানে।
এখানে আছে সিংহবাহিনী মা, আর ওদিকে আছে শ্রী গণেশ, আর তারপরে এদিকে আছে রাধাকৃষ্ণ। মাঝ বরাবর ছিল সূর্যদেবের বড় মন্দির। এছাড়াও পরপর দেখছি অনেকগুলো এখানে মন্দির আছে। চলুন সেগুলো কি কি আছে দেখে আসি।
বাবা লোক না না না,
হ্যাঁ।
শিব পার্বতী, রাম সীতা, লক্ষ্মণজি, হিন্দু দেবদেবীর সমস্ত কিছুই দেখছি এখানে আছে। এক জায়গাতে এলেই সব রকম পুজো আর্চা হয়ে যাবে।
মাকে
Because আমি এটা টোয়েন্টি রুপিস আছে।
ফিশকে ফিট।
দেখ প্লেটে
দেখো সবগুলো খাচ্ছে।
দাও দাও দাও, আমাদেরকেও একটু দাও।
দেখো এত ক্যাটফিশ আছে,
হ্যাঁ,
এত কিউট,
ওয়াও,
খুব ভালো লাগছে খেতে।
কত বড় মাছ ভর্তি হয়ে গেছে।
আমি জানি যে ক্যাটফিশের ঝোল ভালো লাগে।
হ্যাঁ, আমিও জানতাম না তো, এই এসেই জানলাম যে ক্যাটফিশের ছোলে খেতে এত ভালো লাগে।
টোয়েন্টি রুপিস একটা বলে জন্য।
ওকে,
গপ গপ করে নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছিস কিরকম করে নিচ্ছে?
পড়ে যাবি তুই, ফিট করতে গিয়ে। আস্তে আস্তে কর বাবা।
এক মছলি Should I throw these all?
না করে নে। মাছে জলে সমান বলে না, সেই সেই রকম একদম মাছে জলে সমান।
সমস্ত দর্শনার্থীরাই মাছকে এখানে ছোলে খাওয়াচ্ছে। মাছকে খাওয়ার খাওয়ানো তো খুব পুণ্যের কাজ, এটা আমাদের ধর্মগ্রন্থেও আছে। আর প্রথমবার এই কথাটা যেন মিলে গেল এখানে এসে, যে মাছে জলে সমান। একদম কালো হয়ে আছে জলটা মাছে ভর্তি।
প্রশ্ন।
মন্দির দেখে গরম লাগছে বলে একটু আইসক্রিম খাবো বলে এগিয়ে এলাম দোকানের দিকে। সামনেই দেখি স্তরে স্তরে সাজানো নানা ধরনের খাবার দাবার। ঈদ যে, তাই মাঝে মাঝে পাটাকার আওয়াজ পাওয়া যাচ্ছে আর নানা রকম খাবারের গন্ধ মোমো করছে। আইসক্রিম নিয়ে আবার রওনা দেবো আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। বাট তার মাঝে দেখব আমাদের পৌরাণিক মন্দিরের ধ্বংসস্তূপ। এই এলাকার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু এই জায়গাটি খুব ফেমাস ক্রিকেট ব্যাট তৈরির জন্য। ওই দেখুন ছাদের ওপর স্তরে স্তরে ক্রিকেট ব্যাটের কাঠ রাখা আছে। কিছুদিন আগে সচিন টেন্ডুলকার এসেছিলেন এই ক্রিকেটের ব্যাটের দোকানে। এখানেরই ব্যাট ইউজ হয় আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমে। কি গর্বের ব্যাপার, তাই না?
लोग ऐसे आ रहे हैं जैसे मेला टाइप का होता है।
यही है ना अवंतीपुरा रुइंस जो खंडर बन गए हैं।
क्या खंडर बन गया?
ये मंदिर हुआ करते थे, लगभग ये फोर्टीन सेंचुरी के हैं।
ওকে,
हाँ, इसकी हिस्ट्री बहुत पुरानी है।
পৌঁছে গেলাম আমরা অবন্তিপুরের অবন্তী স্বামী টেম্পলে। এটা একটা আমাদের দেশের পুরনো ঐতিহ্য, যেটা বিশেষ কিছু কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে ঈদ, তাই ঈদের ছুটির জন্য প্রচুর মানুষের ভিড় জমেছে এখানে। এমনিতে এখানে টিকিট কেটে এন্ট্রি করতে হয়, কিন্তু আজ ঈদের জন্য কোনো টিকিট কাটতে হলো না, ফ্রি এন্ট্রি সবার জন্য।
কেমন কি আছে সেই ফুলগুলো দেখো কি সুন্দর, অরেঞ্জে কি সুন্দর ফুলগুলো দেখতে। কি মন্দির যেন বললো এটা?
অবন্তিপুর, অবন্তী, অবন্তী স্বামী মন্দির।
অবন্তী স্বামী মন্দির।
ছেলে কোথায়? একটা ছবি তোলো।
এই মন্দিরটি তৈরি করেছিলেন রাজা অবন্তী বর্মন। এটি একটি বিষ্ণু মন্দির। অনেক পৌরাণিক যুগের ইতিহাস লুকিয়ে আছে এই মন্দিরের মধ্যে। আর সেই ধ্বংসস্তূপের মাঝ বরাবর আমরা দাঁড়িয়ে আছি।
কত বড় যে মন্দিরটা ছিল দেখেই বোঝা যাচ্ছে।
দেখেছিস কত বড় মন্দির ছিল।
মেঘলা আকাশ হয়ে গেল, যদিও বা বৃষ্টি হবে কিনা জানি না।
It's a broken temple.
তুই হিস্ট্রি পছন্দ করিস, তোর জন্য তো এখানে অনেক কিছু দেখার, জানার, বোঝার, পুরো হিস্ট্রি ইতিহাস এখানে আছে।
Yeah.
ধীরে ধীরে আমাকে আসতে এগোতে।
ঋতুরাজ শরীরটা বড্ড খারাপ, তাই আর ও গাড়ি থেকে নেমে মন্দির দেখতে আসতে পারলো না। এই মন্দিরটা দেখার ওর ভীষণ ইচ্ছে ছিল। আসলে আর্ট আর আর্কিটেকচারের এক অদ্ভুত মেলবন্ধন। প্রত্যেকটা খণ্ডে রয়েছে আর্টিস্টদের এক দারুণ কারুকার্য। লোকাল মানুষদের সাথে এসেছেন প্রচুর ট্যুরিস্ট এখানে, সাথে আছেন গাইড, তারা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করছেন সব কিছু। তাই আপনারা কাশ্মীর এলে এই জায়গাটা কিন্তু একদম মিস করবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে কাশ্মীর ট্রিপের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে তোমরা। চলো আজকের মতো বিদায় নিই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।